আমার প্রশ্নটা ছিল মূলত জিহাদ নিয়ে।
আচ্ছা বলেন।
হ্যাঁ, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং খালিদ বিন ওয়ালিদ মানে সমগ্র জীবনে যতগুলো যুদ্ধ করেছে সেগুলো কি মুসলমানদের মানে মুসলমানদের উপর অত্যাচার করা হতো সেজন্য তারা বাধ্য হয়ে যুদ্ধ করছে, নাকি মানে আগ বাড়ায় যায় যুদ্ধ করছে এরকম?
ম্যাক্সিমাম যুদ্ধ ছিল আকবার গিয়ে যুদ্ধ করা। তারা islam কবুল করতেছে না, এই কারণে তাদের উপরে জোর জবরদস্তিমূলক ভাবে islam কে চাপায় দেয়া এবং তারা যদি islam গ্রহণ করতে রাজি না হয় তাহলে তাদেরকে জবাই করা, হুমকি দেয়া, হুমকি ধামকি দেয়া, এইগুলা ছিল কারণ, মূল কারণ। আমি আপনাকে এক অনেক উদাহরণ আছে আমার কাছে, মানে শত শত উদাহরণ আছে, আমি আপনাকে একটা উদাহরণ আহ দেখাচ্ছি। সেই একটা উদাহরণ দেখলেই আশা করি আপনি সেই জিনিসটা বুঝে ফেলবেন যে ঘটনাটা কি। আমি কি তাহলে উদাহরণটা দেখাবো?
হ্যাঁ, দেখান।
আচ্ছা, একটা দুইটা খালিদ বিন ওয়ালিদের উদাহরণগুলোই দেখাই, তাহলেই সব বের হয়ে যাবে, একদম একদম পরিষ্কার হয়ে যাবে। এই গ্রন্থটার নাম হচ্ছে আর রাহিকুল মাকতুম। এটা হচ্ছে সিরাত গ্রন্থের ভিতরে সবচেয়ে সেরা সিরাত হিসেবে সৌদি সরকার দ্বারা পুরস্কৃত একটা সিরাত গ্রন্থ। এটার নাম কি আপনি শুনেছেন সেন ভাই?
না।
আচ্ছা, এই গ্রন্থটা এটা পাকিস্তানের অত্যন্ত বিখ্যাত একজন স্কলার এই মানে সিরাত গ্রন্থটা লিখেছে এবং তিনি যে এই সিরাত গ্রন্থটার শুরুতে যেটা বলেছেন যে এই গ্রন্থটাতে সহিহ হাদিসের উপরে ভিত্তি করে উনি এই সিরাত গ্রন্থটা লিখেছেন। এই কারণে এই হাদ এই সিরাত গ্রন্থটা সবচেয়ে অথেন্টিক সিরাত গ্রন্থ হিসেবে সারা পৃথিবীতে সমাদৃত, সবচাইতে ভ্যালিড, সবচাইতে অথেন্টিক সিরাত গ্রন্থ হিসেবে সারা পৃথিবীতে ভ্যালি মানে পরিচিত এবং একই সাথে এটা সৌদি সরকার দ্বারা পুরস্কৃত একটা সিরাত গ্রন্থ। আহ আহ এবার আমরা এই সিরাত গ্রন্থ থেকে আমরা কিছুটা অংশ পড়ব। আহ এই গ্রন্থটার নাম হচ্ছে আর রাহিকুল মাকতুম এবং এটার লেখক হচ্ছে আল্লামা শফিউর রহমান মোবারকপুরী। ঠিক আছে, এই গ্রন্থটার চারশো ছেষট্টি নম্বর পৃষ্ঠাটা আমরা একটু পড়ি, দেখেন। আহ ইয়া ভাই, শিন ভাই, আপনি কি আমাদেরকে একটু পড়ে শোনাতে পারবেন?
হ্যাঁ, আপনি বলেন কাইন্ডলি, আপনি বললে ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, এখানে আমরা দেখি মক্কা, রাসূলুল্লাহ মক্কায় অবস্থান এবং কর্ম। রাসূলুল্লাহ মক্কায় উনিশ দিন অবস্থান করেন। এ সময় islam পুনরুজ্জীবন প্রক্রিয়া তৎপর থাকেন এবং মানুষকে হেদায়েত ও তাকওয়ার আদেশ দিতে থাকেন। উল্লেখিত সময়ের মধ্যে নবী এর নির্দেশক্রমে আবু সাইদ খোজাই নতুনভাবে হারামের সীমানা, মানে মক্কা বিজয়ের পরের ঘটনা আর কি, ইসলামের দাওয়াত প্রদান করে এবং তখন নবী মুহাম্মদ বলে যে মক্কায় কোনো গৃহে মূর্তি থাকবে না, যে ঘরে মূর্তি থাকে তাকে অবশ্যই ভেঙে ফেলতে হবে। এরপরে নবী কয়েকজন ব্যক্তিকে কয়েক জায়গায় পাঠান জিহাদ করতে। আমরা একটু দেখি সেই জিহাদগুলা কি কি করতে। মক্কা বিজয়ের সাথে সঙ্গে সংশ্লিষ্ট যাবতীয় কর্মসূচি সম্পন্ন করার পর তিনি কিছুটা অবকাশ লাভ করলেন এবং তখন অষ্টম হিজরির পঁচিশে রমজান উজ্জা নামক দেবমূর্তি বিনষ্ট করার উদ্দেশ্যে খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে একটি ছোট সৈন্যদল প্রেরণ করলেন। উজ্জা মূর্তির মন্দিরটি ছিল নাখলা নামক স্থানে। এটি ভেঙে ফেলে খালিদ প্রত্যাবর্তন করলেন। মানে এই যে একটা গোত্র, তারা উজ্জা দেবীর পূজা করত, তাদের একটা মন্দির ছিল। আহ শিন, আপনি কি দেখতে পাচ্ছেন স্ক্রিন স্ক্রিনটা?
হ্যাঁ, পাচ্ছি।
আচ্ছা, একটা মানে আমরা দেখতে পাচ্ছি যে মক্কার একটু দূরে আহ উজ্জা দেবীর পূজারী এক একটা গোত্র ছিল, যাদের একটা মন্দির ছিল নাখলা নামক স্থানে। সেখানে খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে একটা ছোট সৈন্যদল মোহাম্মদ প্রেরণ করলেন। উজ্জা মূর্তি মূর্তির মন্দির ছিল নাখলা নামক স্থানে। এটা ভেঙে ফেলে খালিদ প্রত্যাবর্তন করলে রাসূলুল্লাহ তাকে জিজ্ঞেস করেন, তুমি কি কিছু দেখেছিলে? খালিদ বললেন, না। রাসূলুল্লাহ ইরশাদ করলেন, তাহলে প্রকৃতপক্ষে তুমি তা ভাঙোনি, পুনরায় যাও ও তা ভেঙে দাও, ভেঙে দাও। উত্তেজিত খালিদ কোষমুক্ত তরবারি হস্তে পুনরায় সেখানে গমন করলেন। এরপর বিক্ষিপ্ত ও বিধ্বস্ত চুল বিশিষ্ট এক মহিলা তাদের দিক তাদের দিকে বের হয়ে এলো। মানে ওই মন্দির থেকে একটা পাগল টাইপের মহিলা, যার চুলগুলা ছিল এলোমেলো, সে বের হয়ে আসলো। মন্দির প্রহরী তাকে চিৎকার করে ডাকতে লাগলো, কিন্তু এমন সময় খালিদ তরবারি দ্বারা তাকে এতই জোরে আঘাত করলেন যে তার দেহ দ্বিখণ্ডিত হয়ে গেল। এরপর রাসূলুল্লাহকে তিনি এ সংবাদ অবগত করালে তিনি বললেন, হ্যাঁ, সেটাই ছিল উজ্জা। এখন তোমাদের দেশে তার পূজা অর্চনার ব্যাপারে সে নিরাশ হয়ে পড়েছে, অর্থাৎ কোনোদিন তার আর কোনো পূজা অর্চনা হবে না। এই বর্ণনাটুকু কি আপনি পড়তে বুঝতে পেরেছেন?
হ্যাঁ, পেরেছি।
এখানে ঘটনাটা কি ঘটলো ভাই?
একটা মানে মন্দিরের পুরোহিত, তাকে হত্যা করা হলো।
এবং একটা মহিলাকে নাকি?
হ্যাঁ।
মহিলাটাকে কিভাবে হত্যা করা হইলো?
উম, তরবারি দিয়ে দ্বিখণ্ডিত করে।
মানে পুরো বডি দুই টুকরা করে ফেলছে, মানে পেটে হয়তো কোপটা মারছে, তারপরে তার বডিটা দুই টুকরা হয়ে গেছে নাকি?
হ্যাঁ।
মানে উপরের একটা অংশ আর নিচের একটা অংশ, এইভাবে দুই টুকরা হয়ে গেছে। একটা পাগলা পাগল টাইপের মহিলা ছিল, যার চুল এলোমেলো, এবং এখানেই লেখা আছে যে দেখি বোঝা যাচ্ছে যে পাগল টাইপের মহিলা, সে চিৎকার করতে করতে মন্দিরটা থেকে বের হইতেছিল নাকি?
হ্যাঁ, বুঝছি।
আচ্ছা, এটা আপনার কাছে মানে বিষয়টা আপনার কাছে কেমন লাগে? আচ্ছা ঠিক আছে, এটা আমরা পরে শুনবো বিষয়টা আপনার কাছে কেমন লাগে। আমরা পরের বর্ণনাটা পড়ি, পরের বর্ণনাটা দেখি।
এখানে অনেকগুলো বর্ণনা আছে আসলে। আরেকটা বর্ণনা দেখেন, চার নাম্বার, উজ্জা নামক দেবমূর্তিটি ভেঙে ফেলার জন্য খালিদ বিন ওয়ালিদ প্রত্যাবর্তন করলে রাসূলুল্লাহ অষ্টম হিজরি শাওয়াল মাসে বনু জামাজা জাজামাহ গোত্রের নিকট তাকে, মানে আরেকটা গোত্রের কাছে পাঠাইলো। উদ্দেশ্য ছিল আক্রমণ না করে islam প্রচার। আপনি কি দেখতে পাচ্ছেন যে উদ্দেশ্যটা কি ছিল?
আক্রমণ না করা।
আক্রমণ করতে। এই এইবার মোহাম্মদ বলছে তুই আক্রমণ করিস না, যা তুই খালি islam টা প্রচার কর। আচ্ছা দেখি ঘটনাটা কি ঘটছে। তাই তো ভালো ক- ভালো কথা বলছে মোহাম্মদ যে আক্রমণ করিস না। এই এই দফায় বলছে যে তুই খালি islam টা প্রচার করে আসবি। আচ্ছা ভালো। পড়ি তো এখানে কি লেখা। খালিদ মুজা মু- মুহাজির আনসার ও বনু সুলাইম গোত্রের সাড়ে তিনশো লোকজন সহ বনু জাজিমার নিকট গিয়ে islam এর দাওয়াত পেশ করলেন। তারা islam গ্রহণ করেছি বলার পরিবর্তে আমরা স্বধর্ম ত্যাগ করেছি, আমরা স্বধর্ম ত্যাগ করেছি বলল। মানে তারা একটু ভুল বলতেছিল, মানে তারা একটু ভয় পাইছে, আহ, সে দেখা খালিদ বিন ওয়ালিদকে দেখা নিশ্চয়ই তারা একটু ভয় পাইছে। আহ তরবারি টরবারি সৈন্যবাহিনী দেখা তারা নিশ্চয়ই একটু ভয় পাইছে। ভয় পায়া তারা বলতেছে যে islam গ্রহণ করেছে এই কথাটা বলার পরিবর্তে তারা বলতেছিল আমরা স্বধর্ম ত্যাগ করেছি, মানে তাদের যে ধর্মটা পুর- পুরনো ধর্মটা ছিল সেটা আমরা ত্যাগ করেছি, এইটা তারা বলতে লাগলো নাকি ভাই?
হ্যাঁ।
তো এটা তো মানে islam এর পক্ষেই তো গেল এই কথাটা নাকি?
হ্যাঁ।
আচ্ছা এইখানে কি ঘটলো তার
কিন্তু তারা তো গ্রহণ করে নাই।
islam ধর্মটা তো এখনো মানে গ্রহণ করছে এটা বলে নাই তারা মুখ দিয়ে, কিন্তু তাদের ভাবভঙ্গি দেখে তো বোঝা যাচ্ছে যে তারা আসলে islam গ্রহণ করবে এখনই নাকি?
হ্যাঁ।
যেহেতু তারা তাদের স্বধর্মটা ত্যাগ করেছে, তারা তো অলরেডি স্বধর্ম ত্যাগ করেই ফেলছে, তাই islam গ্রহণ করেছে এটা তো এটাই তো হ- হওয়ার কথা, এটা তো অবভিয়াস নাকি?
হ্যাঁ। বুঝছি।
আচ্ছা এটা এরপরে কি ঘটলো, মানে একটা ভুল করে তারা হয়তো ভুল করেই বলতেছে যে আমরা স্বধর্ম ত্যাগ করেছি, এটা ভুল করেই হয়তো বলতেছে। আচ্ছা এইটার পা- কারণে কি ঘটলো দেখি। এই কারণে খালিদ তাদের হত্যা ও বন্দী করতে আদেশ দিলেন। মানে রিজনটা ছিল যে তারা islam গ্রহণ করেছে এটা বলে নাই, বলছে আমরা স্বধর্ম ত্যাগ করেছি এটা বলছে। আমার কাছে তো কথা তো একই, আমার কাছে তো এই কথা দুটোর ভিতরে কোনো তেমন কোনো পার্থক্য নাই, কিন্তু খালিদ এটা পছন্দ করে নাই। খালিদ ভাবছে যে এটা নিশ্চয়ই এনাফ না, খালিদের কাছে এই জিনিসটা এনাফ ছিল না। হুম, তারা স্বধর্ম ত্যাগ করেছে বলাটা খালিদ এনাফ মনে করে নাই, এনাফ ইসলামিক মনে করে নাই। এই জন্য কি করলো, তিনি সঙ্গী সাথীদের এক একজনের হস্তে এক এক জন বন্দীকে সমর্পণ করলেন। অতঃপর এ বলে নির্দেশ প্রদান করলেন যে প্রত্যেক ব্যক্তি তার নিকটে সমর্পিত বন্দীকে হত্যা করবে।
ভাই, এটা কি আপনি পড়তে পারছেন?
হ্যাঁ, পারছি।
সাড়ে তিনশো জন লোক পিছমোড়া করে বাঁধা, তাদেরকে বন্দি করা হয়েছে, তারা ভয় আতঙ্কে বলতেছে আমরা স্বধর্ম ত্যাগ করেছি। এইটুকু বলার কারণে তারা islam কবুল করেছে এইটা বলে নাই, কিন্তু এটা বলছে যে আমরা স্বধর্ম ত্যাগ করেছি। এটা বলার কারণে এক একজনকে বলল তোমাদের হাতে যে বন্দিটা আছে বান্ধা, সেই বন্দিটাকে জবাই করে ফেলো। এটা ভাই কেমন কথা?
বুঝছি।
আচ্ছা, আরেকটা বর্ণনা পড়ি। এমনকি আরো ভয়ঙ্কর ব্যাপার আছে, এই যে এদের তো আরো ভয়ঙ্কর, এই যে এটা দেখেন আলবিদা ওয়ান নিহায়া খালিদ বিন ওয়ালিদের ঘটনাটা পড়ি। খালিদ গনিমত হিসেবে নারীদের, এই যে আচ্ছা দেখেন, এই এই যে এখানে আবু বকর খালিদকে পাঠাইছে, মানে যারা জাকাত দিতে অস্বীকার করছে তাদের বিরুদ্ধে জিহাদ করতে। এরা কিন্তু মুসলমান, এই যে যারা জাকাত দেয় নাই তারা কিন্তু মুসলমান, কিন্তু তারা জাস্ট বলছে যে আমরা জাকাত দিব না, আমরা মুসলমানই থাকবো, সবই মানবো, কিন্তু খালি জাকাতটা দিব না। শুধুমাত্র একটা বিধান তারা বলছে যে আমরা এটা ফলো করব না। শিন ভাই, আপনি কি বুঝতে পারছেন?
পারছি, কিন্তু তারা যেহেতু মুসলমান ধর্ম অবলম্বী সেহেতু তাদের ধর্মের বেদান্ত মানা উচিত আর কি। এবং যেহেতু সেখানে শরিয়া শাসন ছিল, সেহেতু সেই শাসনের অধীনে যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো তো অবশ্যই ফলো করা উচিত।
না, শরিয়া শাসন তো তাদের তাদের উপরে সবার উপর চাপায় দেওয়া হয়েছে। তারা তো কেউই নিজ ইচ্ছায় তো এই islam টাকে গ্রহণ করে নাই। তারা তো এমন না যে নাচতে নাচতে এসে islam গ্রহণ করছে। এই মক্কার আশপাশবর্তী যত অঞ্চল আছে সেখানে তো ভয় ভীতির মাধ্যমে islam প্রচার করে তাদেরকে মুসলমান হইতে বাধ্য করা হয়েছে।
না, আপ-
এবং muhammad মারা যাওয়ার পরে তারা বুঝতে পারছে যে আমরা বাইচে গেছি, এই শয়তানটা মরছে, বাইচে গেছি। এখন তো তারা তো islam, অনেকে islam ত্যাগ করছে তখন, অনেকে জাকাত দিতে অস্বীকার করছে তখন।
হ্যাঁ, কিন্তু মানে সবাই, হ্যাঁ, সবাইকে তো সবাইকে তো আর বাধ্য করা হয় না, কেউ কেউ তো মানে দাওয়াতের মাধ্যমে গ্রহণ করে, আপনি তাই না?
বুঝলাম না কথা, বুঝলাম না কথা।
মানে সবাইকে তো আর তরবারিতে সবাইকে তো তরবারিতে বাধ্য করা হয় না, কেউ কেউ তো দাওয়াতের মাধ্যমে যে islam ধর্ম সত্য এটা গ্রহণ করো, মানে এভাবে দাওয়াতের মাধ্যমে তো কেউ কেউ গ্রহণ করে।
দাওয়াতের মাধ্যমে গ্রহণ করছে তো অত্যন্ত অল্প। মুহাম্মদের প্রথম জীবনে কত দাওয়াত দিছে, কেউ মানে তারে পুষেও নাই। ম্যাক্সিমাম লোক তো তাকে মারধর করতো, পাগল বলতো।
হ্যাঁ, এখন
তখন যখন মদিনায় গিয়ে যখন শক্তি সামর্থ্য হয়েছে তখন না মুহাম্মদের সেনাবাহিনী কত বড় হয়েছে। কিন্তু প্রথম মক্কায় মাক্কি জীবনে, প্রথম যে মাক্কি জীবনে কত বছর ধরে সে দাওয়াত দিছে, তখন তো লাথি গুতা খাইছে, লাথি উষ্টা খাইছে মানুষের, কেউ তো তার পাত্তা দেয় নাই। কয়েকটা মাত্র একশোরও একশোরও কম তার অনুসারী ছিল প্রথম এত বছরে। তাহলে এটা আহ মদিনা যাওয়ার পরে এত ফট করে এত বেড়ে গেল কেমনে ভাই?
জি জি ভাই, সেটা বুঝছি, কিন্তু এখানে মানে যে মুসলিমদের কথা বলা হয়েছে তারা যে তরবারি মুখে গ্রহণ করেছে এবং দাওয়াতের মাধ্যমে গ্রহণ করেনি সেটা তো বলা সম্ভব না। সুতরাং যারা দাওয়াতের মাধ্যমে গ্রহণ করেছে তাদের তো মানা উচিত।
সেটা সবাই যে সবাই একদম একদম প্রত্যেকে যে তরবারির মাধ্যমে গ্রহণ করেছে সেটা তো আমি বলছি না, কিন্তু ম্যাক্সিমামই তো তরবারির ভয় গ্রহণ করছে, এখানে তো পরিষ্কার বোঝাই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, প্রথম দুইটা আমি বুঝছি।
তা তা- তাহলে এই যে এই যে ব্যক্তি, সেই ব্যক্তি নিশ্চয়ই সে ইচ্ছা করে, আহ, যেহেতু সে ইসলামের একটা বিধান মন থেকে মানতে চাচ্ছে না, তার মানে বোঝা যাচ্ছে যে ইসলামের বিষয়াদি নিয়ে তার নিজস্ব কিছু চিন্তা ভাবনা আছে, তার বিশ্বাসটা এত পাকাপোক্ত না। তাহলে সে যদি, তাহলে তাকে নিশ্চয়ই জোরপূর্বক ইসলাম গ্রহণে বাধ্য করা হয়েছে, সেটাই তো প- এখানে বোঝা যায়, কনক্লুশন তো সেটাই আসতে হয় নাকি?
হ্যাঁ, হতে পারে।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে যে এই ব্যক্তি জাকাত দিতে শুধু অস্বীকার করছে, তখন কি করলো খালিদ? গনিমত হিসেবে নারীদের মধ্যে থেকে মালিক ইবনে নুয়াইরার আহ, স্ত্রীকে বেছে নেন, তার নাম উম্মে তামিম, মিলহানের কন্যা। এই মিলহান নিয়ে অন্য আরেক সময় কথা বলবো। দেখতে অত্যন্ত সুন্দরী, মানে এই মুসলিম ব্যক্তিটার বউকে সে গনিমতের মাল হিসেবে নিয়ে নিছে। হুম। আহ ঋতু থেকে পাক হওয়ার পর খালিদ তার সাথে মিলিত হন। কেউ কেউ বলেন খালিদ মালিক ইবনে কে ডেকে আহ সাজাহার মতাবলম্বন জাকাত প্রদানে বিরত থাকার কারণ জিজ্ঞেস করেন। তিনি বলেন, তোমার কি জানা নেই যে জাকাতের বিধান সালাতের বিধানের সাথে একত্রে মিলিয়ে দেয়া হয়েছে? মানে তার ইসলামের কোন একটা বিধান সম্পর্কে একটু ভিন্ন মত ছিল। সে মনে করতো জাকাতের বিধান আর সালাতের বিধান একত্র করে দেয়া হয়েছে। মালিক বলল, তোমাদের সাথী আহ না না না, এটা সরি, এই আমি ভুল বলছি, এটা তিনি মানে এটা খালিদ বিন ওয়ালিদ বলল, তোমার কি জানা নেই এটা এক- একত্রে দেওয়া হয়েছে? মালিক বলল, তোমাদের সাথী তো এরকমই মনে করেন। খালিদ বলেন, তিনি আমাদের সাথী, তোমার সাথী নবী নন কি? হে জিরার, এর গর্দান উড়িয়ে দাও। মানে এই যে তোমাদের সাথী বলছে, আমাদের সাথী বলে না, এই কথাটা ভুল বলার কারণে সে বলল হে জিরার, এর গর্দান উড়িয়ে দাও। এরপর মালিকের গর্দান উড়িয়ে দেওয়া হয়। খালিদের নির্দেশে তার শির ছিন্ন করা হলো। এরপর দুটি পাথর ও মালিকের মস্তক এই তিনটির উপর ডেকচি বসিয়ে খাবার রান্না করা হলো। এই খাবার দিয়ে খালিদ ওই রাতের আহার সারেন। এই ব্যবস্থার উদ্দেশ্য ছিল আরবের মুরতাদ ও অন্যান্য লোকদেরকে ভীত ও শঙ্কিত করা। কথিত আছে যে মালিকের মাথার চুল ও রান্নার আগুনে দেয়া হয় এবং চুল এত বেশি ছিল যে গোশত পাকানো শেষ হয়ে হওয়ার পরেও চুল অবশিষ্ট ছিল। ভাই, এটা তো পুরা সাইকো কিলার, একেবারে সাইকোপ্যাথ, একেবারে বর্তমান সময়ের সবচেয়ে ভয়ঙ্কর সাইকো কিলার যে আছে, এই সাইকো কিলারেও মানে খালিদের মানে চেলা হবে, হইতে হবে তার। খালিদ তো সব সাইকো কিলারদেরকে ছাড়াই গেছে ভাই। শিন ভাই, একটু বলেন তো যে এই বর্ণনাটা আপনার কাছে শুনে কেমন লাগতেছে?
খারাপ।
মানে তাও বুঝতাম যদি কাফের হইতো তাও একটা কথা ছিল ভাই, কাফের হইলে তাও আমরা মানে তা সেটাও অন্যায় হইতো, সেটাও ভয়ঙ্কর অন্যায় হইতো, কিন্তু ভাই এই ব্যক্তিটা তো মুসলমান ছিল, মুসলমান সে সবই মানতেছে, সে খালি জাকাতের বিষয়ে তার একটা ভিন্ন মত আছে।
অবশ্যই খারাপ।
তার বউরে গনিমতের মাল এবং তারে মাইরা মাথা মাথাটা রাইখা এটার উপরে ডেকচি বসায় রান্না করছে আবার খাবার, সেই খাবার আবার খাইছে।
জি ভাই, বুঝছি।
এই কি রে ভাই, আমি তো মাথা ঘুরাইতেছে ভাই এইগুলা তো।
ভাই, আপনি তো এই সংশয় ডট কম থেকে দেখালেন, এই লিঙ্কটা একটু প্রাইভেট চ্যাটে পেস্ট করে দেন।
সংশয় ডট কমে ঢুকে আপনি জ্ঞানকোষ পাতাটাতে ঢুকে খালিদ লিখে উপরে সার্চ করলেই আপনি সব পেয়ে যাবেন ভাই।
লিঙ্কটা একটু প্রাইভেট চ্যাটে দিয়ে দিলে ভালো হতো, যেখান থেকে দেখালেন।
আমি ভাই এই এটা আমি মানে বারবার শিখাই যে কিভাবে সার্চ করতে হবে, এটা আপনাদের শিখে রাখা দরকার। লিঙ্ক ধরে যখন আপনারা যাবেন তখন হয়তো একটা পোস্টের লিঙ্ক পাবেন, কিন্তু আপনাদের এই জিনিসটা শেখা দরকার যে কিভাবে সংশয় ডট কমে সার্চ করতে হয়। সার্চ করাটা খুবই ইজি। এবং এই যে দেখেন আহ সংশয় ডট কমে ঢুকে জ্ঞানকোষ পাতাটাতে, এই যে এই পাতাটাতে যেতে হবে, এখানে গিয়ে আপনি লিখবেন খালিদ। আচ্ছা, আহ একবার সার্চ করলে তখন এই বক্সটা আসবে। আমরা এখন খালিদ লিখি, দেখেন এই যে দেখেন খালিদ লিখলাম, আর দেখেন কতগুলো লেখা নিচে চলে আসছে ড্রপ ডাউনে। এখানে আপনি এই যে দেখেন, এই যে শুরুটাই যদি আপনি চাপ দেন তাহলে এটাতেই আপনি পেয়ে যাবেন এই লেখাটা, এই যে খালিদ বিন ওয়ালিদের নৃশংসতা। লিঙ্ক আমি আসলে দিতে চাই না, আপনি সংশয় ডট কমে ঢুকে আহ ওই জ্ঞানকোষ পাতা। ঠিক আছে শিন, আপনাকে কি তাহলে বিদায় জানাবো?
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ভালো থাকেন, ঠিক আছে তাহলে ভালো থাকেন।
আসিফ ভাই, আমি যদি জান্নাতে যাই তাহলে বাহাত্তরটা হুরি পাবো, আর ওই বাহাত্তরটা হুরির সর্দারনি হবে আমার ওয়াইফ। তো আমি তো বাহাত্তরটা হুরিকে লাগাবো মানে লাগাবোই, তার মধ্যে আমার ওয়াইফও সময় পাবে, আমিও লাগাবো। কিন্তু ঘটনাচক্রে আমি গেলাম জাহান্নামে আর আমার ওয়াইফ গেল জান্নাতে। আমি তো পুরা পড়বো মানে পড়াবে আল্লাহ, ঠিক আছে, কিন্তু আমার ওয়াইফ কি ওই জান্নাতি ভাইদেরকে শুধু লাগালাগি দেখবে না ওর কোনো কিছু অপশন আছে ভাই?
আহ, তাকে একজন জান্নাতি পুরুষের সাথে বিবাহ দেয়া হবে, এরকমের ম- মতামত দেয়া আছে যে একজন জান্নাতি পুরুষের সাথে বিবাহ দেয়া হবে। সে তখন ওই জান্নাতি পুরুষের দা- হুরিদের সর্দারনি হইতে পারবে হয়তো, বা হিসাব নিকাশ করবে যে কে- তার স্বামী কয়বার কা- কোন হুরির সাথে কয়বার করলো, এগুলার হিসাব একটা মানে এক্সেল শিট থাকবে, সেই এক্সেল শিটে সে হিসাব করবে যে ক- কবে কার সাথে কতবার করছে, কতদিন ধরে করছে এগুলা।
আহ, তার মানে আমার ওয়াইফ অন্য আহ, জান্নাতি ভাইয়ের সঙ্গে করবে নাকি?
হ্যাঁ, মাশাআল্লাহ করবে।
আল্লাহ ইনশাআল্লাহ, কি সুন্দর কথা। আচ্ছা ভাই, আমাদের প্রিয় নবীর আঙুলের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়েছিল, কিন্তু চাঁদ কি নিচে পড়ে গেছিল না আসমানে ছিল?
আহ, হাদিসে বলা আছে নিচে পড়েছিল।
চাঁদ নিচে পড়ে গেছিল, কোনো ইফেক্ট হয়নি তারপরেও?
এগুলা ভাই এ- ইহুদি নাসারা নাস্তিকদের কথা, এগুলা শুনতে হয় না। আমাদের ঈমান আনতে হবে যে মাটিতে পড়ে গেছিল, আবার আল্লাহর ইশারায় সেটা আবার আকাশে গিয়ে জোড়া লেগে গেছে।
মানে আল্লাহর কুদরতি, মানে সবই আল্লাহর।
সব কুদরত, সব।
ভাই রে ভাই, কি অবস্থা।
ঠিক আছে, তাহলে ভালো মুসলিম ভাই, আপনাকে তাহলে আজকে বিদায় জানাই।
আর একটা প্রশ্ন ভাইজান করবো।
আচ্ছা বলেন।
আমি বাংলাদেশের একটা হুজুরের ওয়াজ শুনেছিলাম ভাই, ওর নাম তারেক জানোয়ার, না সরি সরি তারেক মানোয়ার। উনি বলছেন যে ভারত থেকে একটা বাংলাদেশের রোগীকে আহ, আবার বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। ওই বাংলাদেশের রোগীটা গেছিল কিডনির আহ চিকিৎসা করতে, ও দুটো কিডনি ফেলুয়ার। তো আমি এক গ্লাস জলে ওই,
<laughs> হ্যাঁ শুনেছি শুনেছি, কিডনি গজায় গেছে তার, তাই না?
হ্যাঁ ওই ওই কি দুটো সুরা বললো বটে, হ্যাঁ এই মুহূর্তে ভুলে গেছি, দুটো সুরা পড়ে, দুটো সুরা পড়ে আমি খুব,
হ্যাঁ, কিডনি, কিডনি ছাড়া মানুষ, তার কিডনি গজায় গেছে। মানে
তো আমার প্রশ্ন হচ্ছে ভাই, আমার প্রশ্ন হচ্ছে তো ওই এক গ্লাস জলে তাকাসুর, হ্যাঁ একটা সুরা তাকাসুর, একটা সুরা ফাঁকাসুর না কি বল বললে বটে। তো ওই দুটা সুরা পড়ে জলে ফুঁক দিয়ে দিল, ওই বুড়ো লোকটাকে দিয়ে দিল, ও খেয়ে নিল, ও বললো আমি ভালো হয়ে গেছি।
হ্যাঁ
হ্যাঁ এটা আবেগের বশে বলতেও পারে, হয়তো আবেগের বশে বলতেও পারে যে এত বড় হুজুর আমার সামনে এলো, জল জলে তাকাসুর ফাঁকাসুর পড়ে দিল, ভালো হয়ে গেল, ঠিক আছে। ওই বুড়ো লোকটার কথা না হলে মেনে নিলাম। কিন্তু এই যে হাজার হাজার লোক ওর সামনে আছে, তাদের কি কারো কিডনির সমস্যা নাই? হয় বাবা, না হলে দাদার, না হলে পরদাদার। তো তারা তো এক গ্লাস জল নিয়ে বলতে পারে যে, ভাই এ, হুজুর হুজুর আমাকে একটু জলটা পড়ে দাও, টাকাচুর ফাঁকাচুর পড়ে দাও, আমার লক্ষ লক্ষ টাকা খরচা হচ্ছে, তাহলে আমার খরচাটা হবে না। এই প্রশ্নটা করার কি কেউ লোক নাই ভাই?
ভাই, ধর্ম জিনিসটা জিনিসটাই এমন যে এখানে কোনো প্রশ্ন কাজ করবে না, কোনো যুক্তি এখানে কাজ করবে না। আপনার যেটা করতে হবে অন্ধভাবে মেনে নিতে হবে, এটাই হচ্ছে ধর্ম।
সেই এ, মানে উ- এ, উটে নাকে দড়ি বাঁধা রশি, এ, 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 উটের এ, নাকে দড়ি বাঁধা মতো নাকি?
নাকে দড়ি বাঁধা উটের মতো, হ্যাঁ। ঠিক আছে ভালো মুসলিম ভাই, তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই, ভালো থাকেন আপনি।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
ঠিক আছে।